হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আবারও বেশ কিছুদিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, বাজে এখন সকাল আটটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে। আর বলে রাখি, আজকের ভিডিওটা কিন্তু দুদিন মিলিয়ে করেছি, বৃহস্পতিবার আর শুক্রবার দুদিনের ব্লগই একসাথে জয়েন্ট করে তোমাদের সাথে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করি তোমাদের। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে এত সুন্দর ঝলমলে রোদ দেখে নিজেকে আটকে রাখতে পারলাম না। আজকে একটু ঘুম থেকে উঠতে আমার লেটই হয়ে গেছে, তো বাইরে এসে আগে জামা কাপড়গুলো রোদে দিয়ে দিলাম। আর এখানে দেখো আমাদের বাড়ি পরিষ্কার করার কাজ শুরু হয়ে গেছে। পুজো তো একদম দোরগোড়ায় চলেই এলো। আর বাড়ির অবস্থা ভীষণ খারাপ ছিল, এত জঙ্গল হয়ে গেছিলো, বাট লোক পাচ্ছিলাম না পরিষ্কার করার মতো, সেই জন্য আর কি এতটা লেট হয়ে গেল। প্রত্যেক বছর এতটা লেট হয় না, পুজোর বেশ কয়েকদিন আগেই পরিষ্কার করিয়ে রাখা হয়, বাট এবার লোক পাচ্ছিলাম না দেখে অনেকটাই লেট হয়ে গেল পরিষ্কার করতে করতে। তো যাই হোক, পরিষ্কারের কাজ অবশেষে শুরু হয়েছে। আর যথারীতি পুজো আসছে, স্থলপদ্ম গাছেও ভর্তি ফুল চলে এসেছে। আর আমার ছাদ বাগানে যে কটা গাছ রয়েছে সে কটা গাছেও মোটামুটি দুটো একটা করে ফুল ফুটছেই। জবা গাছে তো প্রতিদিনই এক দুটো করে ফুল ফোটেই, অ্যালামন্ডা গাছটাতেও একটা দুটো করে ফুল ফুটছে। তো যাই হোক, আজকেও দেখলাম দুটো ফুল ফুটেছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, অনেকদিন শেয়ার করা হয় না। তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কী আর বলবো, তোমাদের ওদিকের কী কন্ডিশন অবশ্যই জানিও। আমার মতো তোমরাও হয়তো বোরিং হয়ে যাচ্ছ এই বৃষ্টি বৃষ্টি করে। খবরে তো দেখাচ্ছে যে পুজোর কয়দিনও নাকি বৃষ্টি হবে, বলো তো সারা বছর যেমন তেমন, কিন্তু এই পুজো ঘন্টার মধ্যে বৃষ্টি বাদল হলে কীরকম লাগে, মন মেজাজ তো এমনিই খারাপ হয়ে যায়।
তার কি করা যাবে, প্রকৃতির ওপরে তো আর আমরা নই, প্রকৃতি যেমনটা ঠিক মনে করবে তেমনটাই হবে। যাই হোক, আমি দেখো ঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি। আজকে না আমার রান্নার খুব একটা তাড়াহুড়ো নেই, তার কারণ আগের দিন যেহেতু বিশ্বকর্মা পুজো ছিল, হাজব্যান্ডের অফিস ছুটি ছিল, তো আমি লাইলন টিকা মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল আর চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি রান্না করেছিলাম, তো সেগুলো সব রয়ে গেছে। আর রাতের জন্য ডিমের কারি করব, আর এবেলাতে যা রয়েছে ওই দিয়েই ম্যানেজ হয়ে যাবে। তো সকালে রুটি খাওয়ার জন্য দেখো আলু ভাজা করলাম, আর রাতে ডিম কষা করব দেখে ডিম আর আলুটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। হাজব্যান্ড সকালে আগের দিনের যা রান্নাবান্না ছিল সেগুলোই নিয়ে গেছে টিফিনে, আর ওটস খেয়ে গেছে। আর রাতের জন্য ডিম কষাটা একটু পরে বানাবো ভাবলাম। আগে এইখানের মানে যে কভার টভারগুলো রয়েছে না, ওয়েদারটা ভালো রয়েছে, মানে সব মানে ফার্নিচারগুলোতে যে কভার টভারগুলো পরানো ছিল, তো এগুলোকেও ভাবলাম একটু গরম জল করে ভিজিয়ে দিই ফটাফট, একটু মানে ভিজে গেলে পরে ডিমের ঝোলটা রান্না করতে করতে এগুলো একটু ভিজে যাবে, ততক্ষণে আমার ডিমের ঝোলটা হয়ে যাবে, তারপরে এগুলোকে কেচে দেবো। তো দেখো সব গরম জল করে ভিজিয়ে দিয়েছি, দিয়ে আমি চলে এসেছি ডিম কষাটা করতে। একদম সিম্পল করেই করলাম। আর দেখতেই পেলে রাতে রুটিটাও করে রেখেছি। তো রাতে রুটিটা না করে রাখলাম, মাকে জিজ্ঞাসা করলাম যে মা রাত্রিবেলা রুটি রেখে দিলে পরে তো পুরো শক্ত শক্ত হয়ে যায়, তো মা বললো একটু গরম জল করে এক পিট করে ভিজিয়ে ভালো করে ঠান্ডা করে তারপরে হটপটে ভরে ফ্রিজে রেখে দে, খাওয়ার সময় শুধু একটু গরম করে নিবি, দেখবি একদম রুটি নরম থাকবে। তো সত্যিই তাই করেছিলাম ওইরকমভাবে, খুব ভালো হয়েছিল, একদম নরম তুলতুলে ছিল রুটিগুলো, মনেই হচ্ছিল না যে সকালবেলা করে রাখা। তোমাদের সাথে আমি পরে ভালো করে একবার শেয়ার করব, তো তোমরা যদি চাও তো ট্রাই করে দেখতে পারো। আর মা বললো এটাতে নাকি যাদের রুটি খেলে গ্যাস অম্বলের প্রবলেম হয় সেই প্রবলেমটাও আর কি হবে না, তো সেটা তোমাদের সাথে পরে কোনো একদিন শেয়ার করে দেব। তো যাই হোক, দেখো আমি রান্নাঘরে কাজকর্ম মিটিয়ে ওই যেগুলো ভিজিয়েছিলাম সেগুলো কেচে কুচে ঘরটার মুছে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে ভাবলাম যে ঠাকুরের কাপড়গুলো যখন চেঞ্জ করবোই ঠাকুর ঘরটাকেও একটুখানি গুছিয়ে নিই। তোমরা সকালেই দেখতে পেলে আমি ঠাকুর ঘরের যে আর্টিফিশিয়াল ফুলগুলো দেয়ালে লাগানো থাকে সেইগুলো না আগের দিন রাত্রিবেলায় কেচে দিয়েছিলাম ওয়েদারের কারণে। ভাবিনি যে সকালবেলা রোদ উঠবে, মানে একটু জল ঝরে গেছে বাইরে রেখে দেওয়ার পরে, তারপরে সকালবেলাতেই যখন দেখলাম রোদ উঠেছে তো বাইরে দিয়ে দিয়েছিলাম, একদম শুকিয়ে গেছিলো। বুধবার একটু বাজারে গেছিলাম, তো রাত্রিবেলা ফেরার পথে না একটা টুনি লাইট নিয়ে এসেছিলাম। ঠাকুর ঘরে এবার স্ট্রিপ লাইটও লাগিয়েছি, বাট দেখবে পুজো ঘন্টার মধ্যে একটুখানি টুনি লাইট দিয়ে ঘর সাজাতে কিন্তু ভালোই লাগে, তাই জন্য ঠাকুর ঘরের জন্য একটা টুনি লাইট নিয়ে এসেছি, তো টুনি লাইটটাও লাগিয়ে নিলাম। দেখতে কেমন লাগছে এখন নতুন করে সাজানোর পর অবশ্যই জানিও। আর দেখো লক্ষ্মী আর কুবের দেবের জন্য এই সিংহাসনটা আনা হয়েছে। আর যেহেতু মানে একদম ছোট্ট ছোট্ট ঠাকুরগুলো আমার, তো আসনটাকে যাতে আরও একটু অ্যাট্রাকটিভ করতে পারি তাই জন্য দেখো নতুন ড্রেসও এনে আর কি ঠাকুরকে পরানো হয়েছে। কেমন লাগছে লক্ষ্মী আর কুবের দেবের আসনটা অবশ্যই জানিও।
আর ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর ঠাকুর ঘরটা সাজানো কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো, এই জায়গা তো সবই পুরো পরিষ্কার করেছি, কিন্তু সব আমি আর ক্যাপচার করতে পারিনি। প্রথমত আমার ঠাকুরঘরটা তো অনেকটাই ছোট, ক্যামেরা নিয়ে কাজ করতে ভীষণ অসুবিধা হয়, আর তার মধ্যে কি অনেকটাই মানে খাটাখাটনি হয়ে গেছিলো দেখে না ভীষণ টায়ার্ড লাগছিলো। তো সেই জন্য আর আমি অতটা কিছু শ্যুট করিনি, যতটুকু তোমাদের মানে তোমাদের সাথে শেয়ার করা পসিবল হয়েছে ততটুকুই দেখিয়েছি। তো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে একটা নতুন বাস্কেট এনেছিলাম, মানে ট্রে টাইপের, ওই ট্রেটার মধ্যে সমস্ত যা রেগুলারে জিনিসপত্র লাগে সেটা গুছিয়ে রেখেছি আর কি। যাই হোক, এখন দেখো আবার পরের দিন সকালবেলা, মানে এটা শুক্রবার সকাল থেকে তোমাদের সাথে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। সকাল বলতে মোটামুটি এখন এগারোটা মতন বাজে। সকালে রান্নাবান্না কমপ্লিট করে ব্রেকফাস্ট করে তারপরে আর কি ভিডিওটা স্টার্ট করেছি। তো ঘুম থেকে উঠেই আগে ওয়েদারটা যখন দেখলাম ভালো আছে, মানে আমি ঘুম থেকে উঠে আগে ওয়েদার দেখি তারপরে গিয়ে কাছাকাছি শুরু করি। এখন প্রতিদিনই এই রকমই চলছে আর কি, মানে সব কাজ বাড়ির কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি শনিবার দিন রাত্রিবেলা তোমাদের সাথে ভিডিওর ভয়েস ওভার দিচ্ছি। আমাদের এখানে প্রচুর বাজি ফাটছে মহালয়া উপলক্ষে, হয়তো ভিডিওর ভয়েসে তোমরা সেই আওয়াজও পেতে পারো, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আগামীকাল তো মহালয়া, হাজব্যান্ড বাড়ি থাকবে, প্লাস বাড়িরও প্রচুর কাজ থাকে, রবিবারের দিন বুঝতেই পারো। তো সারাদিনে ভিডিওটা মানে ভয়েস ওভার দিতে পারবো কি পারবো না, তাই রাত্রিবেলায় এখন বসে ভয়েস ওভারটা দিয়ে রাখছি। তো যাই হোক, দেখো সকালবেলাতে আর কি ঘুম থেকে উঠে ওগুলো সব গরম জল করে ভিজিয়ে দিয়েছিলাম। নিচের ঘরে পর্দা টর্দাগুলো, তারপরে আর্টিফিশিয়াল ফুল কিছু সেগুলো ভিজিয়ে দিয়েছিলাম। তাও তাড়াহুড়ো চক্করে না বেশ কয়েকটা ফুল ভেজাতে ভুলে গেছি, এখানে দেখতেই পাচ্ছ। তো এগুলো পরে আবার কেচে দেবো। মেন মেন যেগুলো বেশি নোংরা হয়েছিল সেগুলোই আর কি কেচে দিয়েছি। তো ছাদে সব মেলে দিয়ে আসলাম, তখন তো ভালো রোদ ছিল, বাট মোটামুটি দুটো আড়াইটের পর থেকে আকাশ খুব মেঘ করা শুরু করলো এবং খুব মেঘে ডাকাডাকি করছিল। তো আমার তো ততক্ষণে পর্দা টর্দা সবই শুকিয়ে গেছিলো, তো সেগুলো পরে নিয়েও এসেছিলাম। যাই হোক, সেগুলো মেলে দিয়ে এসে নিচে কিন্তু আমি কাজে লেগে গেছি। মানে ঘরে তো খুব একটা ঝুল হতে দিই না, আর ওপরের ঘরগুলো তো আমি ফ্রিকোয়েন্টলি ক্লিন করতে থাকি। তোমাদেরকে তো আমি সবসময় বলি, আর ব্লগে তোমরা দেখতেও পাও যে আমি কিন্তু ফ্রিকোয়েন্টলি ওপরের ঘরগুলোকে ডিপ ক্লিনিং করতেই থাকি। মানে ডিপ ক্লিনিং না হলেও মানে রেগুলারের ক্লিনিংটা আমি মেনটেন করি, যাতে করে ডিপ ক্লিনিংয়ে বেশি সময় আমার না দিতে হয়। তা তবুও মানে যেহেতু মহালয়ার পর আর ঝুলটুল ঝাড়তে পারবো না, দেখবে পুজো পার্বণের আগে ঘর দুয়ার একদম নিট অ্যান্ড ক্লিন থাকুক সেটাই আমরা সকলে চাই। তাই আর কি একটুখানি হালকা হালকা যেটুকু যেটুকু ঝুল হয়েছিল ওই হালকা হালকা একটুখানি ঝুলগুলো ঝেড়ে নিলাম। নিয়ে আজকে মেনলি সমস্ত মানে কভার টভার যেগুলো আগের দিনকে কেচে দিয়েছিলাম সব শুকিয়ে গেছিলো জানো তো, সেগুলো সব আর কি এখানে মানে পেতে পেতে দেবো আর ভালো করে ডাস্টিংটাও করে নেব। আবারও ডাস্টিং করতে হবে পরের সপ্তাহে, অবশ্যই করতে হবে, কারণ আমার ঘরে যা ধুলো হয়, মারাত্মক লেভেলের ধুলো হয়, তোমরা জানোই সেটা। আমি সবসময় তোমাদেরকে বলি, এটা আমার ভীষণ মানে একটা অভিযোগ যে এত ধুলো কোথা থেকে আসে। সারাদিনই তো ঘর দুয়ার আমার এই বেডরুমটা তো পুরোই বন্ধ থাকে, মানে সেরকম জানলা দরজা খুলিই না এই বেডরুমে, তবুও যে কোথা থেকে এত ধুলো আসে আমি নিজেও বুঝতে পারি না। তো এই এই আজকে পরিষ্কার করলাম, আবার যে দু তিন সপ্তাহ এইভাবে কাটিয়ে দেবো সেটা কোনো মতেই পসিবল না। দুদিন ডাস্টিং না করলেই আমার ঘরের অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়, খুব ধুলো হয়। তো যাই হোক, সেইটার জন্যই আর কি আজকে একটু ডাস্টিংটা করে নেবো। আবার আসছে দুদিন না করলেও আগামী সপ্তাহে তো করতেই হবে। আর আজকেই আমি পুজোর সব ফাইনাল আর কি মেকওভার করে ফেলছি না, মানে মেকওভার বলতে কি, মানে বিছানা চাদর টাদর নতুন কিছু পাতবো না, কারণ বুঝতেই পারো আমার ঘরে তো পেটস রয়েছে, তো পেটস থাকলে না একটু সব কিছু মেনটেন করেই চলতে হয়। তো বাচ্চাদের জন্য এত তাড়াতাড়ি বিছানা চাদর পাতলে পরে ওরা নখের ধার বাড়ানোর জন্য না খালি ইয়ে করে, মানে খামচায় আর কি চাদরের মধ্যে, তোষকের মধ্যে। তো আমার চাদরগুলোর বারোটা অলরেডি বাজিয়ে ফেলেছে, তো নতুন চাদর পেতে এত তাড়াতাড়ি বারোটা বাজাতে আমি চাই না, তাই জন্য এত তাড়াতাড়ি পাতবো না, পুজোর আগ আগ দিয়ে পাতবো। আর প্রত্যেক সপ্তাহে তো বেড কভার ক্লিন করতেই হয়, তো আসছে সপ্তাহে তো পুজো একদম উইকেন্ডে, তো তার আগে নতুন বেড কভার পেতে নেবো। এখন জাস্ট পুরোনো বেড কভারই পেতে রাখবো, নতুন আগামী সপ্তাহে পাতবো। কিন্তু কিছু কিছু জিনিস এখনই আর কি পেতে সব গুছিয়ে রাখছি, আসছে সপ্তাহের জন্য বেশি কিছু ফেলে রাখবো না, শুধু দুটো বিছানার কভারটা চেঞ্জ করবো, তাহলেই হয়ে যাবে। যাই হোক, বকতে বকতে দেখো এই রুমটা তো ক্লিন করেই ফেললাম। আর ড্রেসিং মিরারের ওই জায়গাটা কিন্তু একটু আমি অন্যরকমভাবে সাজিয়েছি, তোমরা দেখেছো নিশ্চয়ই, বুঝতেই পেরেছো যে আমি একটা ঘাস কার্পেট যেগুলো হয় না আর্টিফিশিয়াল, ওটা ঘরে অনেক দিন আগে এনে রাখা ছিল, তো ওটাই আর কি ওখানটায় রাখলাম। বেশ দেখতে কিন্তু সুন্দর লাগছে বলো। তো ওই জায়গাটাকে সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি। আর সব পর্দাগুলোকেও আজকেই টানিয়ে দিলাম। তোমাদের তো বলেছিলাম পর্দাগুলো আমি টানাইনি, কারণ মোটামুটি তখনও পুজোর দু সপ্তাহ মতো বাকি ছিল, তো তাড়াতাড়ি টানলে পরে ধুলোটাও তাড়াতাড়ি পড়বে। তো ছোটো বেডরুমে ভাঁজ করে চেয়ারের ওপরে রেখে দিয়েছিলাম। তো আজকে সব ভালো করে ক্লিনিং ক্লিনিং করলাম, আজকে সমস্তটা পরিয়েও দিয়েছি। আর একবারে ওই রুমটা মানে বেডরুমটাকে মুছেও নিলাম, কারণ আমার পুটু বাবা তো সামনে রয়েছে, আর বাইরে না খুব জোরে জোরে মেঘ ডাকছিল, তো বাইরে বেচারা ভয় পেতে পারে, তাই জন্য ওকে ঘরে নিয়ে আসলাম। আর এখানে দেখো বড় রুমে তো সমস্ত কাজ কমপ্লিট, এখন চলে এসেছি ডাইনিং এরিয়াতে। তো আমার ব্যাক টু ব্যাক আর কি পরপর তিন দিন একদম ননস্টপ কাজ চলেছে। মানে বৃহস্পতিবার করেছি হচ্ছে ঠাকুর ঘরটা, শুক্রবার করেছি হচ্ছে ওপরের ডাইনিং এরিয়া, তারপরে লিভিং এরিয়া, তারপরে হচ্ছে ছোটো বেডরুম, বড় বেডরুম, মানে দুটো বেডরুম মেনলি হচ্ছে লিভিং এরিয়া। ডাইনিং এরিয়াটা তো আগেই পরিষ্কার করে রেখেছিলাম, এক সপ্তাহ আগে তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছি। তবুও একটু ঝুল টুল তো পরেই, সেগুলো একটু ঝাড়াঝাড়ি করতে হয়। ক্রকারি ইউনিটের ওপরে এই কভারটাও তুলে কেচে দিয়েছিলাম, তো এটাও আর কি পেতে দিলাম। আর এগুলো সবই ডাস্টিং করে একদম সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এইদিকে এবার চলে এসেছি আমার যে লিভিং সেট আপ ছোট্ট করে করা আছে, ছোট্ট একটা বসার জায়গা, তো সেই জায়গাটাতে। তো এই জায়গাটার এই যে বড় যে সানফ্লাওয়ারটা রয়েছে না, ওটাকে কি করে ধোবো, ওটাকে তো কোনো মতে ধোয়া পসিবল না। আর অনেকটাই দাম নিয়েছিল এই একটা স্টিকের দাম। দু বছর আগে কিনেছিলাম, মানে দু বছর বলতে দু হাজার তেইশ সালের মেলাতে কিনেছিলাম, তখনই মনে হয় আড়াইশো টাকা না তিনশো টাকা নিয়েছিল এই একটা স্টিকের দাম। তো এটা আমার খুব পছন্দের এবং খুব যত্নেরও বলতে পারো।
তা আমি কি করি বলো তো, বেশি যখন ধুলো হয় তখন একটা ভিজা কাপড় দিয়ে প্রত্যেকটা পাতা ভালো করে করে মুছে নিই, ফুলগুলোকে মুছে নিই। আর যখন হালকা ফুলকা ডাস্টিং করি তখন তো একটা কাপড় দিয়ে একটু ডাস্টিং করে দিই, বা আমার যে হ্যান্ড ডাস্টারটা রয়েছে ওইটা দিয়ে একটু ডাস্টিং করে নিই, তাহলেই হয়ে যায়। এটাকে ধোয়ার সাহস এখন অবধি দেখাইনি, দু বছর এরমভাবেই আর কি ব্যবহার করছি। তো যাই হোক, দেখো চেয়ারগুলোকেও একটুখানি মুছে নিলাম, সবই যখন ক্লিন করছি তো এগুলো কেন বাদ যাবে। চেয়ারগুলোকেও ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে মুছে নিলাম। প্রচুর না ধুলো হয়তো হয়, তার সাথে সাথে খুব ঝুলও হয়। রাস্তার পাড়ে বাড়ি হলে এরকম ঝুল পড়ে কি না আমার সঠিক জানা নেই, তো এই বাড়িতে দেখেছি ভীষণ ঝুল পড়ে, মানে বিশেষ করে ফার্নিচারের নিচ টিচগুলো বা পিছন টিছনগুলো ফ্রিকোয়েন্টলি ক্লিন না করলে ঝুল পড়ার সমস্যাটা রয়েছে, তার সাথে ধুলো তো রয়েছেই। যাই হোক, দেখো নতুন একটা ডিভান সেট কিনেছি ফ্লিপকার্ট থেকে। এটা একটা কম্বো সেট আছে, মানে দুটোর সেট আর কি কিনেছিলাম। এটার সাথে আরেকটা আছে পিঙ্ক কালারের, এটা অরেঞ্জ আর সাদা, তারপরে মেরুন সব কিছু মিক্স করাই রয়েছে। কালারটা খুব ভাইব্রেন্ট আর জায়গাটার লুকটা ভীষণ পপ আপ করবে, তাই জন্য ফেস্টিভ্যাল লুক হিসেবে এটাই আর কি চয়েস করলাম যে এটাই এখন পাতি, কালী পুজোর সময় না হয় পিঙ্কটা পাতবো, তাই জন্য এটাই এখন পেতে দিলাম। আর এখন সাইডের পিলোগুলো তো তোমাদেরকে বলেছি যে এখানে রাখতে অসুবিধা হচ্ছে দেখে ছোটো বেডরুমে রেখেছি। তো সাইড পিলোর কভারগুলো পুজোর আগে যখন বেড কভার চেঞ্জ করব তখন চেঞ্জ করে দেবো, এখন আর চেঞ্জ করছি না। তো যাই হোক, এখন ডাইনিংটা তো মোটামুটি গোছানো হয়ে গেল, সব কভার টভার পেতে ভালো করে একটু ডাস্টিং করে দিয়েছি। দিয়ে এখন দেখো ছোটো বেডরুমে চলে এসেছি। ছোটো বেডরুমটাও হালকা ফুলকা একটু ঝাড়াঝুড়ি করে নেব। ঝুলটা আগেই ঝেড়ে নিয়েছিলাম, বাট সেটা যেহেতু ঘরটা ছোটো তো, আর নতুন ট্রাইপডটায় না মানে একটু আমার এখনও ধাতস্থ হতে সময় লাগছে, মানে ওপরের দিকের ক্যামেরাটা আর কি ঘোরাতে পারছি না, কেউ যদি একটু ভিডিওটা ধরে দিত ভালো হতো। তো সেই কারণে এটা আর কি করতে পারিনি। একটু বড় স্পেস হলে পরে তাও অ্যাডজাস্ট হয়ে যায়, কিন্তু ছোট স্পেসে না একটু অসুবিধা হচ্ছে আর কি। যাই হোক, এই রুমটা ঝুলঝাড়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো আমি এই ঘরে ডাস্টিংটা করতে চলে এসেছি। তো জানলাগুলোতেও বেশ ধুলো টুলো পড়ে, তো সেই কারণে জানলা টানলাগুলোকে একটুখানি ঝেড়ে ঝুড়ে দিলাম। এত বৃষ্টি হয়েছে, চারিদিকে গাছগাছালিতে ভর্তি। এই সাইডটা তো একদম রোডের ধারে নয়, এই সাইডটা পুরো মাঠের ধারে, তবুও এই ঘরটাতেও খুব ধুলো হয়। এত ধুলো যে কোথা থেকে আসে আমি সত্যিই ভেবে পাই না। যাই হোক, আজকের ব্লগে অনেকবার ধুলোর গল্প করে ফেললাম তোমাদেরকে। এই প্রবলেমটায় ভীষণভাবে আমি ভুক্তভোগী। যখনই ডাস্টিং করি ঘর দুয়ারগুলো খুব মানে এটা নিয়ে একটা ইরিটেশন হয়। আর যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি রয়েছে, তো আমার তো ভীষণই অসুবিধা হয়। আগে যখন প্রথম প্রথম ভীষণ ডাস্টিং করতাম তখন তো এত হাঁচি শুরু হয়ে যেত। আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে, পুরো গা হাত পা লাল হয়ে গিয়ে একদম সেই অ্যালার্জির মতো বেরিয়ে যেত। তারপর ওটা করতে করতে আস্তে আস্তে সয়ে গেছে। আগে তো সেই পুরো মুখ টুক বেঁধে নাক টাক বেঁধে তারপরে আর কি কাজ শুরু করতাম, কিন্তু এখন না ওইভাবে পারি না, খুব সাফোকেটিং লাগে, এত দম বন্ধ হয়ে আসে, সব কিছু মুখ টুক ঢেকে কাজ করতে না ভীষণ কষ্ট হয়। তাই জন্য আর ওটা করি না, এমনি নর্মালি করি, কয়েকটা হাঁচি দিই, নাক চুলকাই, মুখ চুলকাই, আবার কাজ করতে থাকি। কি করব, নিজের সংসারের কাজ তো নিজেকেই করে নিতে হবে। আর আমি একদম অপরিষ্কার থাকতেও পছন্দ করি না, রাখতেও পারি না, তাই জন্য তো বলতে পারো এটা আমার একটা বাতিক ব্যাপার। কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতাটাকে যদি বাতিক হিসেবে কেউ বলে তবে আমি বলবো এটা ভালো বাতিকই, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতায় কিন্তু মানসিক একটা আলাদা শান্তি আসে, একটা পজিটিভিটি আসে। যাই হোক, দেখো তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু অনেকটাই ঘরে ডাস্টিং কমপ্লিট হয়ে গেল। এখন ওই পিঙ্ক কালারের যে ক্যাবিনেটটা রয়েছে ওটার উপরে না একটা ছোট ব্লু কালারের থ্রি টায়ারের র্যাক ছিল নিচে রাখা, তো যেতে আসতে ওটা আর কি পায়ে লাগতো। তো বোনের যেহেতু মেহেন্দির জিনিসপত্র, তারপরে ওর আঁকার জিনিসপত্র ওটার মধ্যে রাখা হয়, তো পায়ে লাগলে পরে বারবার প্রণাম করতে হয়, তো ওটা বাজে লাগে, তাই জন্য ওটাকে তুলে দিলাম ওপরে। আর ওইখানটাতে একটুখানি সুন্দর করে সাজিয়ে দিলাম আমার বোনের আঁকা একটা সরস্বতী মায়ের কার্ডবোর্ডের ওপরে, মানে একটা কাঠের টুকরোর ওপরে সরস্বতী মা এঁকেছিল, তো ওইটাকেই আর কি ওখানে রাখলাম। আর মা সরস্বতীর একটা মূর্তি, রাধাকৃষ্ণের একটা মূর্তি রাখলাম, আর বোনের আঁকা একটা বোতল পেন্টিং দিয়ে ওই জায়গাটাকে সাজিয়ে দিলাম। তারপরে তো ড্রেসিং টেবিল, তারপরে মাল্টিপারপাস ড্রয়ার, ওগুলোকে ডাস্টিং কমপ্লিট করে এখন দেখো ফ্লাওয়ারগুলোকে না সেট করে নিলাম। বোনের বিছানার চাদরটা তোলার আগে ওর বিছানার চাদর মানে বিছানার ওপরে রেখেই সমস্ত কিছু আর কি গুছিয়ে সব জায়গা মতন সেট করে দিলাম, যেখানে যে ফুলগুলো আর কি রাখা হবে সেইভাবে সেইভাবে দেখো সব সেট করে দিচ্ছি। এটা একটা বড় কাজ ছিল এই ফ্লাওয়ারগুলোকে ধোয়াটা, কারণ বছরে আমি দুবারই ধুয়ে থাকি, যখন দোলের আগে আমাদের ঠাকুরের অনুষ্ঠানের আগে, মানে ওটা আমার বলতে পারো পয়লা বৈশাখের ক্লিনিং বা চৈত্র মাসের ক্লিনিংটা ওই টাইমে হয়ে যায়, আর দুর্গা পুজোর সময় এখন এই টাইমে করে ফেলি। তো এইভাবেই আর কি ম্যানেজ হয়ে যাচ্ছে, বছরে দুবারই পর্দা আর এই ফুলগুলো মানে আর্টিফিশিয়াল ফুলগুলো বছরে দুবারই আর কি তুলে সব ভালো করে ক্লিন করে নিই। তো সকাল সকাল কেচে দিয়েছিলাম দেখে সমস্তটা শুকিয়েও গেছিলো আর পরিয়েও দিয়েছি। তো আমার ঘরের ডাস্টিং ক্লিনিং সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরটা মুছলেই হয়ে যায়। এখন যখন ঘর মুছছি বাইরে শুরু হয়েছে বৃষ্টি, খুব জোরে বৃষ্টি না, তবে খুব জোরে জোরে মেঘ ডাকছে, মনে হচ্ছে ভীষণ বৃষ্টি হবে, বাট সেরকম বৃষ্টি হয়নি। হয়েছে খুব জোর না হলেও হালকা একটু বৃষ্টি হয়েছে। ছাদে যে পর্দা টর্দাগুলো কেচে মেলে দিয়েছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে। তো আমার কাছাকাছি পর্ব মিটেছে, এটাতেই আমার শান্তি। দুর্গাপুজো স্পেশাল তোমাদের বাড়ির ক্লিনিং পর্ব কবে শেষ করলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার শনিবার দিনকে একটু রান্নাঘরটা ক্লিন করব, ব্যাস মহালয়ার আগে সমস্ত ক্লিনিংয়ের পর্ব কমপ্লিট হয়ে যাবে, এটা ভেবেই ভীষণ আনন্দ হচ্ছে। তো চলো ঘর মোছা কমপ্লিট, এবার তোমাদের ঘরের ফাইনাল লুকগুলো দেখাই। কেমন লাগলো আমার ঘর সাজানোটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হবে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।